আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Sari Max. BD Sari Max মানে ধামাকা অফার। তো ভিউয়ার্স, আজকে কিছু সিল্ক সুতি শাড়ি নিয়ে আসছি, ভ্যারাইটির ডিজাইন আপনাদেরকে অনলি মাত্র 1200 টাকা পাচ্ছেন। সুন্দর এই সিল্কের শাড়িগুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ার শামু সিল্কের ভিতরে কাজ করা, মুসলিম টিস্যুর ভিতরে কাজ করা। এই শাড়িগুলো অনলি মাত্র গিফটের জন্য যারা চাচ্ছেন একটু ভালো জিনিস, কাতানের ভিতরেও চাচ্ছেন, তারা এই শাড়িগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। অনলি মাত্র 1200 টাকা হলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। তা আমাদের শোরুম অ্যাড্রেস বলে দিচ্ছি, আমরা মৌচাক মার্কেট বাদল শাড়ি N206 number দোকান, তৃতীয় তলাতে আছি। আর যারা আমাদের শোরুমে আসতে না চান, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করলে এই সুন্দর শাড়িগুলো নিতে পারবেন অনলি মাত্র 1200 টাকায়। তো এগুলো হচ্ছে টিস্যুর ভিতরে এই শাড়িটা, আর এই শাড়িটা হচ্ছে আপনার সিল্কের ভিতরে, ব্লু কালার ভিতরে, কন্ট্রাস্টের ভিতরে সিল্ক। এই সিল্কগুলো হচ্ছে সুতার কাজ করা সিল্কের, এটা হচ্ছে কাতানের ভিতরে আছে। সবগুলি শাড়ি দিচ্ছি অনলি মাত্র 1200 টাকা। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ আছে, 14 হাত। তো যারা নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এছাড়াও আমাদের মাঝে সুতির কালেকশন আছে, এটা হচ্ছে সুতি টাঙ্গাইলের ভিতরে সুতার কাজ করা, নানি দাদিদের জন্য গিফটের জন্য জামদানি শাড়িও আছে আমাদের কালেকশানে। আর এগুলো হচ্ছে আপনার কাতান সিল্কের ভিতরে সব ধরনের কালেকশনগুলো আজকে মাত্র ধামাকা প্রাইস মাত্র 1200 টাকায় দিচ্ছি আমাদের বাদল শাড়ি মিউজিয়াম মৌচাক মার্কেট তৃতীয় তলার থেকে। আপনারা আমাদের শোরুমে আসেন, দেখেন আপনাদের পছন্দ শাড়িটি ক্রয় করে নিয়ে যান, দেখেন আমরা কী ধরনের পণ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি। এটা হচ্ছে বালুচুরি জামদানি সেলফ কাজ করা, আপনি বডিটা দেখেন সেলফ কাজ করা আছে, কোনো সুতা নাই, ব্যাক সাইডে মুরব্বীদের জন্য পরে আরাম। অনলি মাত্র 1200 টাকায় পাচ্ছেন এই সুন্দর। এটা হচ্ছে হাতের কাজের করা, সম্পূর্ণ টাটকা তাঁতের শাড়ির ভিতরে। এটা হচ্ছে কাজটা, আঁচলটা অনেক সুন্দর, সেলফ কাজ করা আঁচল। এটাও দেখেন প্রত্যেকটা আঁচল সুন্দর, জামদানি আঁচল আছে, সুতার কাজ করা আঁচল আছে, কাতান আঁচল আছে। আঁচলগুলো একদম পিটানো আঁচল, প্রত্যেকটা শাড়ি সোবার স্ট্যান্ডার্ডের ভিতরে অনলি মাত্র 1200 টাকায় দিচ্ছি। তো আপনারা যারা আসতে চান ঈদের কেনাকাটা করবেন, যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে এসে আপনারা শাড়িগুলো ক্রয় করতে পারেন 1200 টাকায় সুন্দর সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আমাদের নতুন আসছে, ডিসপ্লে দিয়েছি আমরা, অবশ্যই আমাদের দোকান আসলে দেখতে পাবেন। আর যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট সাথে নিয়ে আসবেন, কারণ অনেক সময় অনেকগুলো বিক্রি হয়ে যায়, থাকে না, তো ভিতরে পড়ে থাকে, আপনাদেরকে দেখে খুঁজে বের করে দিব। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন।